আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সংবাদ পড়ছি আ ন ম ক খ গ শরাফত চৌধুরী ম্যাক। আপনারা দেখছেন রাত 13টার সংবাদ। আরএফএল বদনার সৌজন্যে প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। আজ সারা দেশে মুসলিম উম্মার সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হতে যাচ্ছে। কৃষি সংবাদ, এবার পাটের তৈরি সোনালী ব্যাগ পাওয়া যাবে দেশ দেশান্তরে। বিদেশি ব্র্যান্ডের নকল সিগারেটে ছেয়ে গেছে বাংলাদেশ, সোর্স the daily star. একটি অসহায় ছাগল হারানোর বিজ্ঞপ্তি। কালীগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের রয়েন গ্রামে বিষ পানে একজন নিহত এবং তিনজন আহত। আবহাওয়ার সংবাদ। প্রাথমিক জ্ঞানের আসর, এসো ইংরেজি শিখি। সম্মানিত সকল দর্শক শ্রোতাদের জন্য রয়েছে কুইজ এবং নগদ পুরস্কার। আজকের সংবাদ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। ভালো।